আজ আমার মেয়ের বিয়ে, এবার আমি জামাই বরণ করছি।
ভাইরাল।
গোধূলি লগ্নে বিয়ে, তার জন্যই তাড়াতাড়ি সাজানো হয়েছে, তাড়াতাড়ি সব কিছু করা হয়েছে। গায়ে হলুদটাও তাড়াতাড়ি হয়েছে, সব কিছুই তাড়াতাড়ি হয়েছে।
শুনতে পাচ্ছি না কি বলছি।
আমার ননদ আর ননদের মেয়ে দেখো নিট করে সেজেছে, পাগলই বলে।
এই তোমার মা আমার সঙ্গে পরিচয় করলো না তো?
এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বোন সম্পর্কে, তার মা।
না, আমি নিজেই করে নিচ্ছি, আমি জুইতার মা। হ্যাঁ, আমি জিজ্ঞেস করি না, বলে মা।
আলিপুর কলেজের কেমিস্ট্রির প্রফেসর, পেছনে আমার বড়দার ছেলে। পেছনে ফুলমাসি, বড় মামি, আমার দেওর মানে বড় মাসি শাশুড়ির ছেলে আর মিষ্টি মাসি। আর তার পেছনে রয়েছে আমার ননদ রয়েছে, এই মিষ্টি মাসির মেয়ে, তারপরে আমার ননদের শাশুড়ি, এই আমার নন্দে জামাই লাল পাঞ্জাবি পরা। যতটা যা পারছি আমি শেয়ার করার চেষ্টা করছি, কেননা আজকে তো একটা, আজকে মানে মেন দিন, আজকেই সেই দিনটা, এতদিন ধরে অপেক্ষার পর এই দিনটা। এনারা সব কলিগ দিদিভাইয়ের, সবাই কোর্টেই আছে।
আশীর্বাদের ভিডিও দেখেছো? দেখোনি?
হ্যাঁ, এই তো আস্তে আস্তে আসো, তোর বাবা আসবে।
আসো, চলো জামাইবাবুকে দেখে আসি। চলো জামাইবাবুকে দেখে আসি।
যাচ্ছি।
কাকে দেখতে যাবি বললি? ও জামাইবাবু। ওরে বাপরে, তাহলেই হয়েছে।
অবশ্যই অফিসে, সব অফিসে।
ঠান্ডা লাগবে।
আরে ঠিক আছে, তুমি ওই করো, ওর অফিসে নিয়ে আগে দিকে দেখো। আমাদের মেয়ে ইনারও নিজে কিনে নিয়েছে, মেয়ে ওটাও। রাখবে এটা, এই তো স্টাফেরা চলে এসেছে। এই যেও না। রান্না কেমন হয়েছে? ঠিক তো একদম? সব খেয়েছো তো? চলো, কমিটমেন্ট করো, বলো আচ্ছা,
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এসো।
ওদিকে যার হাইট বেশি আছে দাদা, হাইটটা বেশি আছে। আরে হাতটা নামান আপনি।
এই যে, এই যে। এই সে, এই।
শাঁখটা একটু বাজান। শুনুন শুনুন সাবিত্রীগণ, ছাউনি নাড়ার কথা। ছাউনি নাড়ার সময় তোমরা কেউ দিও না বাধা। আমি একদিন দৈবদিকে গিয়েছিলাম কলিকাতা, সেখানে গিয়ে দেখলাম 52 বাজারটা 53 গলি, সেখানে লেগেছে ছাউনা তোলার হোল। যে ধরবে খুঁটি ফাটা সে খাবে দিদা মায়ের মাথা। এক মুঠো চাল 6 মাস ধরে খাবে, পথ বলতে বলতে মরবে পেটে ব্যথা। হাতের মতন হার খাবে, থাকবে বাপের বাড়ি, হবে করে রানী। শুভ লগ্নে শুভক্ষণে হচ্ছে বিয়ে ঘটা, আসর সাজাতে প্রাপ্ত হলো 8:30। লন্ঠন ফুলের মালা ঝুলছে সারি সারি, দেয়াল জুড়ে Rong-Be-Rong এর ছবি বলিহারি। কার্পেট বিছানা পাতা তাই আবার আসন, ঝিকমিক করছে যেন সোনার। উপরেতে নবত বাজে, নিচে বাজে ঢোল। বর আসছে বলে ছেলে মেয়েরা করছে গন্ডগোল। বর আসছে বলে ছেলে মেয়েরা উঠলো গিয়ে সাথে, স্বামীর পরা ঢাকায় শাড়ি শঙ্করের হাতে। বরের যত বন্ধুর দল সবার হাতে চড়ি, ঝিমটি করা পাঞ্জাবি তার সোনার কানে ঘড়ি। মুখে সিগারেট বাহার কত মধুর শুভক্ষণে, সীতা যেন উদ্ধারিতে এলেন রামের সঙ্গে। বসুন বসুন চারিদিকে হচ্ছে কলরব, কন্যাকর্তা মহাব্যস্ত জোড়া সুসব। কন্যাকর্তা মহাব্যস্ত উনি গেলেন উঠে, বিয়ে দেখতে ছেলেমেয়েরা এলেন সবাই ছুটে। মাথার উপর উঠছে চাদর, বলছে মহানগর রেখে মন্ডল জোর করে, মন্দ লোক যদি থাকো ভাই কাটক দাও ভালোই ভালোই আমার কথা জেনা সরে যাবে, তার স্বামী পুত্র ধ্বংস হবে সবাই যায় মরে। প্রথম নিবান নারী এরাই থাকবেন কাছে, অতপর নারী থাকবেন কোথায়? পিঁড়ে বসে ছিল কনে আনতে গেলাম ঘরে, কনে বলে রসামার পেটটি কেমন করে। সারাদিনটা উপোস করে নারী হয়েছে ক্ষীণ, তার উপরে পায়খানা গেছে বাদ 2 দিন। এই বলতে কইতে মনে পায়খানা দিকে দৌড়ল, পুরোহিত মশা বলে আমার লগ্ন বয়ে গেল। কনে এসে বলে আমি হাত মাটির কথা ভুলে গেছি। নাতা দিবার সময় হলে ভাঙবে জুতোর হাড়ি, ঢাল বাড়বার সময় হলে ভাঙবে হাতের চুড়ি, চাল পাত উঠতে গেলে পারে ভাঙবে হাতের তুলো, শুবার সময় পাড়ে বাড়ি ডুববে চুলোগুলো। এই পর্যন্ত বর্ণগর অশোক মন্ডলের ছড়াতয় হলো। তাই রে না রে না, রাম সীতার বিয়ে চাই, ভালো করে তিনবার চায় না। সে দেখো, সে দেখো তিনবার।
মালাবদল সম্পন্ন হলো, এবার যজ্ঞ হচ্ছে। ইনি ওনাদের ঠাকুরমশাই, মানে আমার জামাই ওদের ঠাকুরমশাই, এই আমাদের ঠাকুরমশাই, দুই ঠাকুরমশাই আছেন। খই দিচ্ছে আমার শ্রদ্ধার ছেলে। এবার সিঁদুরদান। নতুন জীবনে পদার্পণ করলো আমার মেয়ে। তোমরা সবাই মিলে আশীর্বাদ করো যেন সারা জীবন ওরা সুখে শান্তিতে থাকতে পারে সবাইকে নিয়ে।
আসলে মায়েদের তো থাকতে নেই বিয়ের জায়গায়, যার জন্য আমি ভিডিওটা ঠিক করতে পারিনি, সেটার জন্য একটু দেরি হলো আজকের ভিডিওটা তোমাদের পেতে। এবার ফটোশ্যুটের পর্ব, এক এক করে সব বন্ধু সার্কেল, আমরাও তুললাম, কর্তাগিন্নি সবাই এক এক করে ফটো তুলছে। এটা ওর ব্যাঙ্গালোরের বন্ধু, এটা ওর ভাই, এটাও বন্ধু, এরা কুট্টি ননদ, এটা ওর ভাই, ব্যাঙ্গালোরে এখন আছে কর্মসূত্রে। এরা সব বন্ধু, স্কুলের বন্ধু আছে। এটা আমার মামাতো বোন, সল্টলেকে থাকে।
কে বন্ধ করলো? লাইটের লোকটা কোথায়?
আর পেছনে আছে আমার এক দেওর আর যা, ওই যে জেঠি, মেজে জেঠি, আর এই মাসি।
उसको लेके आओ जल्दी, उसको बुलाओ इधर।
মানে নেমে গেল।
এরা সব স্কুলের। এই যারা আইবুড়ো দিয়েছে, তোমরা যারা পুরনো ভিডিও দেখেছো তারা জানতে পারবে। দেখো রেবন্ত, মৈনাক,
এই ওকে ঢোকা। ও এই অভিরূপ,
দিদিটি, এরা হচ্ছে সব আমার মাসির মেয়ে, মাসি, মাসির মেয়ে। আর পেছনে হচ্ছে আমার বান্ধবী, আর ওটা হচ্ছে ওর বাবার স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট। আর এরা হচ্ছে স্টুডেন্ট প্লাস আমার ভিউয়ার্স। আমার ভিডিও এরা একদিনও কামাই করে না,
ওই তো স্যার, বন্ধুরা এসে সব ব্যস্ত ছিল দেখো।
এরা আমার ভিউয়ার্স, অর্গানিক ভিউয়ার্স, এদের কোনো চ্যানেল নেই, রোজকার ভিডিওর দর্শক এরা।
অপুদা তার মিসেস, এই যে আমাদের বাড়ির মিনু মাসি, আমার শাশুড়ির বান্ধবী, অনেকটা আমার শাশুড়ির মতন দেখতে।
সরো তাহলে তোর মায়েরা
আমার শাশুড়িও এরকম ছয় ছোট্ট, আমার শাশুড়ি গায়ের রংটা একটু চাপা, ওনার গায়ের রংটা পরিষ্কার।
কি আনন্দ বউ পাইছে।
তার বড় ছেলে, ছেলের বউ, ছেলের ঘরের নাতি, পাশে তোমার ছোদ্দা বসা। একটা অনুষ্ঠান হলে বেশ ভালো লাগে না, সবার সঙ্গে সবার দেখা হয়। এখন তো প্রত্যেকেই কর্মব্যস্ততায় আছে, কেউ সময় পায় না। এটা হচ্ছে সন্ধ্যামাসি, তার ছেলের বউ। অনুষ্ঠানে গেলে বেশ সবার সঙ্গে দেখা হয়, ভালো লাগে।
ভিডিও ভিডিও ছবি পাঠাতে পারবো।
ওই জন্য অনুষ্ঠান করলে না, অনুষ্ঠানগুলো আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি।
না আবার ইলে করছি। না এবার দুই নাতি নিয়ে তোলা তো। কোন দুই নাতি? এই যে দুই নাতি নিয়ে ঠাকুমা, এইদিকে একজন ওইদিকে একজন ঠাকুমা।
ভিডিও হচ্ছে।
তোলো। হ্যাঁ আরে আমার এডিট হয়ে গেছিল, আমি ছেড়ে মানে ছাড়বো মানে সবকিছু করে রেখেছিলাম, কপিরাইট এসছে, ওটা আবার ঠিক করতে হবে, দুই একটা গান ঢুকে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। ভয়েস দেবে পরে, এখন অন্ধকার ছিল, খেয়েছো? সব ঠিকঠাক আছে? আচ্ছা আচ্ছা, দাও, অবশ্যই দেবো। হ্যাঁ অপুদা, হ্যাঁ তাই তো, অপুদা আসেনি তো এখনো? না। এই এই যে রীতা, dailyvlog আছে, তারপরে এমনি রেসিপি ভিডিও আছে, তারপরে তোমার ওই ইয়ে আছে ট্যুর অ্যান্ড ট্রাভেল, শপিং।
পরে ভয়েস রেকর্ডিং এখন খালি সব তুলে তুলে রাখছো, পরে ভয়েস।
হ্যাঁ ভয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো যেগুলো কপিরাইট আসবে সেগুলো আবার একটু ইয়ে করে করে। কিন্তু এক আছে, অনেকদিন পর এক আছে
হ্যাঁ, বয়সে হবে না,
তো করবে, তাও ঠিক আছে গো, তাও ঠিক আছে।
যা শরীরের অবস্থা হয়েছিল সেই অনুযায়ী।
এই যে তুলছি না, ওই যে আমাদের ভুলেই গেছে সব তোলা। একদম।
এদিকে মুখটা ঘোরান। এই তো সবাইকে নিয়ে নিয়েছে। না নিলে হয়, এটা স্মৃতি হয়ে থাকবে।
গলাটা খুব ফটো একদম ভালো করে গলা একটু দিকে তাকাতে হবে, তো মার দিকে তাকাবে।
বিয়ে কি হয়ে গেছে?
যোগ্য
যোগ্যটাকে হচ্ছে। দিদি কি এসছে? এই যে সৌমাল্যর সঙ্গে দেখা হচ্ছে, সৌমাল্য এসছে।
ওই যে তোমার ছবি তুলছি, একটু একটু স্মাইল করো, একটু এরম করো,
একটু ছবি তুলে আসো, এত সুনসুন সেজেছো, একটু ধরি আমি তোমাকে ক্যামেরায়।
ইয়া,
ওয়াও,
একটু এরম করো,
বাহ, ব্যাগটা তো খুব সুন্দর,
একটু কোমরে হাত দিয়ে এরকম করে দাঁড়াও।
উলি বাবালে, উলি বাবালে,
ওই হাতটাও কোমরে দাও।
বাহ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এবার স্মাইল করো।
আর সরস্বতী পুজোয় কি পরা হবে? সরস্বতী পুজোয় কি পরা হবে?
মানে সরস্বতী পুজো তুমি হলুদ শাড়ি।
বাহ, পাটা আবার ঘোরাচ্ছে।
হলুদ শাড়ি,
আসো।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কিনে দেবো।
হ্যাঁ, তোমার ওইটা ছবি তুলি,
দিদিভাইকে আমি প্রথমে চিনতেই পারিনি।
হ্যাঁ,
আমি অনেকক্ষণ ধরে তাকিয়ে থেকে মানে মানে হাফ চেনা মুখ, হাফ কিরম একটা লাগছে। তারপরে আমি অনেকক্ষণ ধরে মানে নিজেকে স্টেবল করলাম। হ্যাঁ, এটা দিদিভাই।
বলবো অন্য কেউ যদি হয়। আরে আমি কখন থেকে বলছি দিদিভাই কোথায়, দিদিভাই কোথায় দেখছি না, বলে আসবে আসবে।
ওই যে খই যেটা দেবে তো, হ্যাঁ। তারপরে আপনাদের ওই বাসি বিয়ের
ফুল মাসিওয়ালা এই ছিল, গেল ওপরে, ওই যে ছোট মামা।
কোনো সমস্যা নেই, না না কিছু, না না কিচ্ছু সমস্যা নেই। কুল কুল কুল।
মাটন
আমি মাটনটা খালি খেলাম না, কারণ কি মাটনটা
দাদা হয়ে গেলে এখানে একটু মাটন দেবো।
মাটনটা হেভি হয়ে যাবো। আর মাটন তো মোটামুটি খাই আমি। সাজানোর সাথে যে ছেলেটা এসেছিল না, ভদ্রলোক, উনি আবার এসেছিলেন তো।
কেন?
আমার আর একবার ফুল লুকটা নিতে। উনি বললেন তোমার আর ফটো উঠলে আমাকে পাঠিয়ে দিও তো। সবাই বলছে ঠাকুর সুন্দর লাগে। সেগুলো জানো।
এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে। নবদম্পতিকে তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, ওরা যেন আগামী দিনগুলোতে সুখে শান্তিতে থাকতে পারে। ভিডিওটা এখানেই শেষ করছি।
এক চামচের আমার শরীর।